বন্ধুরা, আপনাদের সবাইকে কাকার গপ্পো চ্যানেলে স্বাগত। আমি আপনাদের জন্য নিয়ে আসছি রোমাঞ্চকর এবং ভিন্নধর্মী গল্প। গল্পের জগতে নিজেকে হারিয়ে ফেলতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চালু করে দিন। চলুন শুরু করা যাক আজকের নতুন একটি গল্প।
গল্পের আগের অংশ শুনতে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন।
ছুটির গলা শুনলে, ওর চোখে তাকালে, ওর কাছে দাঁড়ালে কেন আমি এত খুশি হই, কেন হই কিছুতে বুঝতে পারিনি কোনোদিনও। আজকে আমি কত যে খুশি, কি যে সুখী, আমি কাউকে বোঝাতে পারবো না। আমার স্বপ্নের, আমার দুঃখের, আমার আনন্দের, আমার দুঃখ জাগানিয়া, ঘুম ভাঙানিয়া ছুটি আজ কতদিন পরে আবার আমার সামনে এসে দাঁড়িয়েছে। মালুকে বললাম লণ্ঠনটা আমার হাতে দিয়ে এগিয়ে যেতে, গিয়ে লালিকে কফির জল চড়াতে বলতে। মালু এগিয়ে গেলে আমি বললাম, তুমি কেমন আছো? তুমি কেমন আছো বলো। ছুটি হঠাৎ আমার হাত থেকে লণ্ঠনটা নিয়ে আমার মুখের কাছে তুলে ধরল, বলল, কতদিন আপনাকে ভালো করে দেখিনি, কই টুপিটা খুলুন, একটু খুলুন না। টুপিটা খুলতে খুলতে আমি বললাম, তোমার স্বভাব একটু বদলায়নি চাকরি বাকরি করেও। ছুটি অনেকক্ষণ আমার মুখের দিকে তাকিয়ে রইল, তারপর বলল, আপনি কিন্তু অনেক বদলে গেছেন। টুপিটা পরতে পরতে আমি বললাম, তা তো যাবই, তোমার চেয়ে বয়সে আমি অনেক বড়, বদলে যাওয়াই তো স্বাভাবিক, বয়সে এবং চেহারায়ও। বয়সের জন্য বদলাননি, নিজেকে বদলে ফেলতে চেয়েছিলেন তাই বদলে গেছেন। কিন্তু এভাবে নিজেকে লাভ কি? আমি বললাম, তোমার অফিসে তোমার কাজটা কি বক্তৃতা দেওয়া? তোমার বক্তৃতা দেওয়ার অভ্যেস হয়ে গেছে দেখছি। এখন চলো বাড়ি পৌঁছে তারপর যা বলার আছে শোনা যাবে। বাড়ি কি অনেক দূর? বলে শালটাকে ভালো করে টেনে টুনে নিল ছুটি। বললাম, এই এক ফার্লং মতো। তোমার খুব শীত করছে না? মুখ ফিরিয়ে ছুটি বলল, এখানে বেশ শীত বাবা, রাঁচির চেয়ে বেশি শীত, হাত দুটো শীতে কুকড়ে গেছে। চলতে চলতে আমি আমার ডান হাতটা ওর দিকে এগিয়ে দিয়ে বললাম, আমার হাতে তোমার হাত রাখো, হাত গরম হয়ে যাবে। ছুটি গ্রীবা ঘুরিয়ে এক চমক তাকালো, তারপর বলল, না। একটু পরে আস্তে আস্তে বলল, সুকুদা, আমার সমস্ত শীতের দিনে আপনি আমার দিকে আপনার উষ্ণতার হাত বাড়িয়ে দিয়েছেন চিরদিন। আপনাকে নানাভাবে নানা জনের মারফত দুঃখী করা ছাড়া আর কিছু আপনার জন্য করতে পারিনি। এখন বোধহয় আপনার ঠান্ডা হাতের দিকে আমার হাত বাড়ানোটার সময় এসেছে। আমার হাতে আপনি হাত রাখুন, বলে ছুটি ওর হাতটা বাড়িয়ে দিল আমার দিকে।
বা হাতে লণ্ঠন নিয়ে হাঁটতে হাঁটতে ছুটির বা হাতে আমার ডান হাত রাখলাম। অনেক দিন পরে ছুটির হাতে হাত রাখলাম। ভালোবাসা বলতে কি বোঝায় আমি জানি না, উষ্ণতা কথাটার মানে কি আমি জানতে চাইনি, কিন্তু বহুদিন পরে একজনের হাতে হাত রাখতেই আমার সমস্ত শরীর কেন যে এমন করে ভালো লাগায় শিউরে উঠল তাও কি আমি জানি? এই উষ্ণতা, এই আশ্লেষ, এই ভরন্ত ভালো লাগা, এর কি কোনো নাম নেই? ছুটি আমার হাতখানি ও সুন্দর নরম আঙুলে ও তালুতে দৃঢ় করে হালকা করে ধরে রইল। আমাদের দুজনের হাতের উষ্ণতা দুজনের হাতে ছড়িয়ে গেল, কারো হাতই আর ঠান্ডা রইল না। হঠাৎ মনে হলো আমি কোনো বিরহী ঘুঘুর বুকে হাত রেখেছি। বাড়ির কাছাকাছি এসে ছুটি বলল, আপনার বাড়ির চারপাশটা কেমন তা দেখা হলো না। বিজুপাড়া পেরুতে না পেরুতেই তো অন্ধকার হয়ে গেল চারপাশ। রাঁচিতে আমার এক বন্ধু বলছিল জায়গাটা সুন্দর, সত্যিই সুন্দর। বললাম, সকলের সৌন্দর্য জ্ঞান তো সমান নয়, তবে তোমার চোখে হয়তো অসুন্দর লাগবে না, কাল তোমাকে সব দেখাবো। দূর থেকে বাড়ির আলো দেখা যাচ্ছিল। ছুটি বলল, ওমা, এই জঙ্গলে ইলেকট্রিসিটি আছে? ভাবা যায় না এমন পাণ্ডব বর্জিত জায়গায় ছবির মতো ছোট ছোট টালির বাংলো ইলেকট্রিক আলো জ্বলবে, তাই না? জবাব দিলাম, না কোনো। আমার সদ্য রোগমুক্ত শরীরাশ্রিত ক্লান্ত মনটা এমন কোনো ভালো লাগার আমেজ বোধ হয়েছিল যে কোনো তুচ্ছ কথা বলেই সে আমেজ আমি নষ্ট করতে রাজি ছিলাম না। বাড়িতে ঢুকে ছুটি সব ঘর ঘুরে ঘুরে দেখল। ওর চোখ বারবার দেয়ালের বড় বড় ফাটল ও মেঝের লম্বা লম্বা ফাটার দাগ দেখতে লাগলো। একটু পরে বলল, বাড়িটা এমন কেন, চতুর্দিক ফাটা জরাজীর্ণ? বললাম, বাড়িতে যে থাকে তার মতোই তো বাড়ি হবে। বাড়িওয়ালা ভদ্রলোক যে দামে এ বাড়ি কিনেছিলেন তাতে একটা মোটর সাইকেলও কেনা যায় না। সাহেব চলে যাচ্ছিলেন অস্ট্রেলিয়া, সুবিধা মতন দাম পেয়ে কিনে নিয়েছিলেন। কাল সকালে তোমার এতটা খারাপ লাগবে না, দেখো। এই বাড়িটা বাড়ি হিসেবে ভালো নিশ্চয়ই নয়, কিন্তু বাড়ির পরিবেশটার জন্য শুধু ভালো লাগে। ছুটি এসে ভেতরে বসবার ঘরের বেতে চেয়ারে বসল। লালি বলল, বাথরুমে গরম জল দেওয়া হয়েছে।
ছুটি উঠে হাত মুখ ধুতে বাথরুমে গেল। ও আমার পাশের ঘরেই থাকবে বলেছে, বলেছে ওর ভয় করবে ওপাশে দূরের ঘরে শুতে। বাথরুম থেকে ঘুরে এসে ছুটি কফি ঢালতে লাগলো। বলল, আপনি এক চামচ চিনি খেতেন, এখন কি বেশি খান? হাসলাম, বললাম, আমি কফি খাবো না ছুটি, আমার খাওয়া দাওয়া এখন নিয়ম মতো করতে হবে, বাড়তি কোনো কিছুই খাওয়া বারণ। ছুটি কফি ঢালা বন্ধ করে কফির ছোট পটটা শূন্য ধরে বলল, কে এসব বলেছে? কোন ডাক্তার? মান্দারের সাহেব ডাক্তার, যিনি এখন আমাকে দেখছেন। ছুটি চোখ নামিয়ে আমার জন্য একটি কাপে কফি ঢালতে ঢালতে বলল, তাকে বলবেন যে রাঁচির লেডি ডাক্তার অন্যরকম প্রেসক্রিপশন করেছেন। কফি আপনার খেতেই হবে। আমি যেদিন থাকবো, আমি যা খাবো, যা রাঁধবো, সবই আপনার খেতে হবে। তারপর একটু থেমে বলল, আজকালকার ডাক্তাররা খালি শরীরে চিকিৎসা করেন, যেন শরীর একটা লোহার জিনিস, তার সঙ্গে মনের কোনো সম্পর্ক নেই। কফির কাপটা এগিয়ে দিতে দিতে খুব অভিমানী গলায় বলল, সত্যি আজ এত বড় একটা অসুখ হলো, আমাকে একবার মনে পড়লো না আপনার? আমাকে একটা খবরও পাঠালেন না? আপনাকে কিচ্ছু বলার নেই আমার। কফির কাপটা তুলতে তুলতে আমি বললাম, কেন খবর পাঠাবো? তোমার মনে আছে তুমি রাঁচি আসার আগে আমার একবার ভীষণ চোখের অসুখ হয়েছিল? আমি দিন রাত চোখের কাজ করি, তাই যখন 7 দিন চোখ বুজে পড়ে থাকতে হয়েছিল তখন কি যে অবিশ্বাস্য অসহায়তা আর যন্ত্রণা ভোগ করেছি তা কি বলবো। চোখ বুজলেই একজনের মুখ দেখতে পেতাম, সত্যি বলছি, একজনের চোখ দেখতে পেতাম। প্রায় 5 দিনের দিন তোমাকে নিজের ডায়াল হাতড়ে হাতড়ে ফোন করেছিলাম, বলেছিলাম একবার এসো, তুমি দেখতে এলে আমার ভালো লাগবে। তুমি বিদ্রুপের গলায় বলেছিলে, আপনাকে কি দেখার লোকের অভাব? তারপর মনে আছে কি না জানি না, আরো অনেক কথা বলেছিলে। আমার মনে সেদিন সত্যিই সন্দেহ হয়েছিল যে আমার প্রতি তোমার ভালো ব্যবহারটুকু কতখানি দেখানো এবং কতখানি সত্যি। তোমার উপর আমার জোর কিছু আদেও আছে কি নেই, সেদিন ফোন ছেড়ে দেওয়ার পর অপমানিত মনে বসে বসে শুধু তাই ভেবেছিলাম। আসলে আমার এই অসুখের কথা তাই জানাইনি। ছুটি বলল, ভালোই করেছেন। তারপর একটু থেমে বলল, আমি তো ভাবছি কাল ভোরের বাসে রাঁচি চলে যাব। যে ভদ্রলোকের নিজের অধিকার এবং নিজের সঙ্গে অন্যের সম্পর্ক সম্বন্ধে কোনো স্পষ্ট ধারণা নেই, তার সঙ্গে ফাঁকা বাড়িতে একজন অবিবাহিতা মেয়ের থাকাটাও ভালো দেখায় না।
আমাদের দুজনের মধ্যে সম্পর্ক যদি এতই পলকা হয় যে অভিমানের বশে কেউ কাউকে কোনো কথা বললে তাতেই সম্পর্ক শেষ হয়ে যেতে বসে, তাহলে জানতে হবে সম্পর্কটা এখনো যথেষ্ট পাকা হয়নি। জবাব দিলাম না আমি। পেয়ালা ধরা ওর হাতের ওপর আমার হাত রাখলাম। ও কোনো কথা বলল না, দুঃখিত মুখে বন্ধ দরজার দিকে চেয়ে রইল। কফি খাওয়া শেষ করে ছুটি বলল, ও ভুলেই গেছিলাম আপনার জন্য একটা জিনিস এনেছি, বলে ওর ঘরে গেল। ফিরে এলো একটা পলিথিনের ব্যাগ নিয়ে। ব্যাগের মধ্যে হাত ঢুকিয়ে বলল, দেখুন তো এই পুলোভারটা আপনার গায়ে হয় কিনা। একটা সুন্দর ফুল স্লিভস পুলোভার বুনেছি ছুটি, ছাইরঙা, বুকের ও হাতের কাছে সাদায় কাজ করা, আর দুটো ছাইরঙা বড় মোজা। ভাবলাম এই ঠান্ডায় আপনার কাজে লাগবে। অনেক দিন আপনাকে কিছু দিইনি, পছন্দ হয়েছে আপনার? আমি চুপ করে রইলাম, চুপ করে ওর দিকে চেয়ে রইলাম। মাঝে মাঝে আমাদের চোখ এত কথা বলে, চুপ করে কারো দিকে চেয়ে থাকলে চোখ অনর্গল এত বলে যে সে সময় মুখে কিছু বলতে ইচ্ছা হয় না। আমাদের কলমের বা মুখের ভাষা কোনোদিনও বোধ হয় চোখের ভাষার সমকক্ষ হতে পারবে না। আমার ছুটির চোখের দিকে চেয়ে আমি বছরের পর বছর কাটিয়ে দিতে পারি, হাজার হাজার বছর। চোখে কিছু বললে বলার কিছু বাকি থাকে যা অন্যজনে কল্পনা দিয়ে ভরিয়ে নিতে পারে। মুখে বা লিখে বললে সব নিঃশেষ হয়ে নিঃশেষে বলা হয়ে যায়। নিজের হৃদয়ে গোপন ও অব্যক্ত কথার আনন্দময় বেদনা তখন হারিয়ে যায়, সে এক দারুণ নিঃস্বতা। আমার ফুসফুস হয়তো ঝাঁঝরা হয়ে গেছে, কিন্তু আমার হৃদয় এখনো তেমনই আছে। আমার হৃদয় ঠিক যেমনটি ছিল। আমার ছুটি আমার চোখের সামনে থাকলে আমার হৃদয় এখনো তেমন ঝুমঝুমিয়ে বাজে। তখন আমার একটু মরতে ইচ্ছা করে না। যেদিন নিশ্চিতভাবে জানবো যে ও আমার কাছে নেই, এমনকি আমার হৃদয়ের কাছেও নেই এবং থাকবে না, জানবো ও অন্য কারো হয়ে গেছে, অথবা অন্য কারোরই না হয়ে ও কেবল ওর নিজেরই হয়ে গেছে, সেদিন আমার বাঁচার আর কোনো তাগিদ থাকবে না। হঠাৎ ছুটি বলল, এখনো আমি বিশ্বাস করতে পারছি না, আপনি সত্যিই ভাবতে পারছি যে আপনি আমাকে একটা খবর দিলেন না কেন।
কি লাভ হতো বলো জানিয়ে? আমি বললাম, সকলের সব অশান্তি দূর করতে তুমি নিজেকে কলকাতার থেকে দূরে নির্বাসিত করলে। তোমার কাছে আমি কত ছোট হয়ে থাকি তা তুমি জানো না। তাছাড়া এ এমন একটা অসুখ যে অসুখে তোমার করবার কি ছিল? হাসপাতালে ভর্তি হয়েছিলাম, ডাক্তার ছিলেন, নার্সরা ছিলেন, রুগীকে তো এরকমভাবেই থাকতে হয়। তুমি এলে তোমার কষ্ট হতো শুধু। চিকিৎসা নাই বা করালাম, সেবা নাই বা করলাম, আপনার কাছে তো থাকতে পারতাম। তোমার কি ধারণা তুমি কখনো আমার থেকে দূরে থাকো? আমার সঙ্গে তুমি তো সব সময় থাকো, সমস্ত সময়। এতগুলো বছরে মনে পড়া না কখনো যে তোমার কথা একবারও না ভেবে একদিনও ঘুম এসেছে আমার, অথবা তোমার মুখ না মনে পড়ে ঘুম ভেঙেছে। তুমি কি কখনো জানোনি যে তুমি সব সময় আমার সঙ্গে থাকো? ছুটি ওর বড় বড় বুদ্ধিদীপ্ত চোখ দুটি তুলে আমার দিকে চাইল, কোনো জবাব দিল না কথার। লালি খাবার লাগিয়ে দিয়েছিল। খাওয়ার ঘরে যেতে যেতে বললাম, তুমি কিন্তু খাওয়ার সময় দূরে বসে খাবে। আমার গ্লাস, আমার কাপ সব আলাদা করে রাখবে, আমার ঘরেও মোটে ঢুকবে না। তুমি ভালো করে জানো এ রোগের বিশ্বাস নেই, যতখানি পারো আমার ছোঁয়া বাঁচিয়ে চলবে। ছুটি অবাক হয়ে আমার দিকে চাইল, বলল, বুঝেছি, আপনি যেমন সব সময় আমার ছোঁয়া বাঁচিয়ে চলেছেন। আমরা গিয়ে খাবার টেবিলে বসলাম। সমস্ত লোহার ফোল্ডিং টেবিল, ফোল্ডিং চেয়ার, ফাটা দেওয়াল, ফাটা মেঝে। এ ঘরে প্রচণ্ড ঠান্ডা। খাওয়ার ঘরের পাশে রান্নাঘর, মধ্যে এক ফালি ঢাকা বারান্দা, কিন্তু দুপাশ খোলা। রান্নাঘরটা উত্তরে। এমন হাওয়া আসে যে বলার নয়। হাওয়া আসুক আর নাই আসুক, এই ঘরটা বড়ই ঠান্ডা হয়ে থাকে সব সময়। দিনের কোনো সময়ই এই ঘরে রোদ ঢোকে না। শালটা ভালো করে মুড়ে বসলো ছুটি। ঠান্ডায় ওর ঠোঁট শুকিয়ে গেছে, কিন্তু ছুটি আমার মুখোমুখি বসেছে, তাই আমার মনে হচ্ছে এই ফাটা ফুটো ঘর, এই সামান্য আসবাবের দৈন্য সবকিছুই ছুটি এসেছে বলে অসামান্য হয়ে উঠেছে। হাসান এসে খুব গরম স্যুপ দিয়ে গেল। আমি বললাম, শিগগিরই খাও, নইলে 2 মিনিটের মধ্যে ঠান্ডা হয়ে যাবে। ছুটি বলল, আমার ভীষণ শীত করছে, বলে টেবিলের নিচ দিয়ে হাত বাড়িয়ে আমার হাঁটুতে রাখল। আমার হাত ওর হাতে নিয়ে ওর হাত গরম করে দিলাম।
লালি ভাড়ার থেকে আচারের টিনটা বের করে আনলো। ছুটি দেখে প্রায় চিৎকার করে বলে উঠল, এ কি, এ আচার আপনি কোথায় পেলেন? আশ্চর্য, কবে কলকাতায় বলেছিলাম ভালোবাসি, আর আপনি সে কথা মনে করে রেখেছেন? বলুন না কোথায় পেলেন? আমি হাসলাম, বললাম খিলাড়ি থেকে আনিয়েছি। ছুটি অবাক গলায় বলল, আপনার মনেও থাকে? আশ্চর্য, সব খুঁটিনাটি কথা। বললাম থাকে, সমস্ত খুঁটিনাটি কথা, যা মনে রাখতে ইচ্ছা হয় সেগুলো সবই মনে থাকে। এ আচার তবে রাঁচিতেও নিশ্চয়ই পাওয়া যাবে। আশ্চর্য, এত ভালোবাসি অথচ আমার নিজের একবারও মনে হয় নিজের রাঁচিতে একটু খোঁজ করি। তা তো হলো, এখন আচার খাবে কি দিয়ে? আজ তো তোমার জন্য একেবারে সাহেবি রান্না হয়েছে। কাল খাবো, কাল আর কিছুই খাবো না, শুধু আচার দিয়ে এক থালা ভাত খাবো।
তো বন্ধুরা, গল্পটি শোনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনে ক্লিক করে আপনার ভালো লাগার ছাপ রাখুন আর কমেন্টে জানান আপনার গল্পটি কেমন লাগলো। আর এখনো যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন আর গল্পটি বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।